হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজ আমি এসেছি dining lounge. এটি উত্তরায় অবস্থিত, উত্তরা নয় নম্বর সেক্টরে অবস্থিত। এটি মাস্কাট প্লাজা এবং নর্থ নর্থ টাওয়ারের অপোজিটে এই dining lounge. এটি বেশ দেখতে বেশ সুন্দর। দেখেন এখানে একটি গেম জোন আছে, আপনারা ইচ্ছে করলে গেম জোনে বাচ্চাদেরকে গেম খেলতে পারে, বাচ্চারা খেলতে পারে। দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে ভিতরে। দেখুন restaurant টি খুব সুন্দর, ভিতরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আপনারা ইচ্ছা করে সপরিবারে চলে আসতে পারেন। আর এখানকার খাবারের মেনুটা দেখেন, খাবারগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বিশেষ করে সেট মেনুগুলো আছে, সেট মেনুর অল্প দামের ভিতরে অনেক আইটেম পাওয়া যায়। অল্প দামের ভিতরে আপনি দেখেন, আপনি ধরে যদি চারশো টাকার ভিতরে কিছু খেতে চান, ওই চারশো টাকার ভিতরে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। আপনি রাইস পেয়ে যাবেন, সাথে চিকেন থাকবে, চিকেন চিলি চিলি থাকবে, চিকেন ফ্রাই থাকবে, সবজি থাকবে, সালাদ থাকবে। মানে আপনার পছন্দ মতো, মানে আপনার পেট ভরে যাবে এরকম অনেক খাবারই একটা আইটেমের মধ্যে, একটি সেট মেনুর মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন প্ল্যাটার রয়েছে, আপনারা খেতে পারবেন। দেখুন মেনুটি, অনেক রকম খাবার আছে, আপনাদের পছন্দ অনুযায়ী সব রকম খাবার এখানে পেয়ে যাবেন। প্রাইসটাও অত না। সেট মেনুগুলোর মধ্যে অনেক সুন্দর ভালো ভালো খাবার রয়েছে, আপনারা খেতে পারবেন। দেখুন আমরা নিয়েছি এখানে সেট মেনু নিয়েছিলাম, সাথে স্যুপ ছিল আমাদের, রাইস ছিল, চিকেন ছিল, chicken chilli, chicken chicken chilli ছিল, বিফ বিফ চিলিও ছিল, সাথে ড্রিঙ্কস বা পানি আপনার যে যেটা নিতে চান সেটাও ছিল। দেখুন খাবারগুলো খুব সুস্বাদু, মজাদার ছিল।